হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা, আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি recipe নিয়ে আসছি, সেটা হচ্ছে garlic Naan রুটি। এটা আমরা রেস্টুরেন্টে অনেক বেশি দাম দিয়ে খেয়ে থাকি এবং একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো মজাদার একটা garlic Naan রুটি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। প্রথমে আমরা একটা মিক্সিং বলে 2 কাপ হচ্ছে ময়দা নিব, 1 চামচ হচ্ছে ইস্ট নিব, 1.5 টেবিল চামচ হচ্ছে চিনি নিব এবং 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিব। তারপর শুকনো উপকরণগুলো মিশাবো এবং 2.5 টেবিল চামচ হচ্ছে সয়াবিন তেল নিব। চিনিটা অবশ্যই দিতে হবে, চিনিটা স্কিপ করা যাবে না, তাহলে হচ্ছে ইস্ট হচ্ছে কাজ করবে না। তারপর কুসুম গরম পানি দিয়ে একটু একটু করে মিশাবো, যেন হচ্ছে একটা সফট ভালো একটা ডো হয়। অনেক শক্ত করা যাবে না, আবার অনেক নরমও করা যাবে না। তারপর একটু হাতে তেল নিয়ে আবার ডোটাকে মিক্স করব। মিক্স করে ভালো করে খামিরটা তৈরি করব। খামিরটা তৈরি হয়ে গেলে হাতে আরেকটু তেল নিয়ে একটু মেখে একটা ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপর 1 ঘন্টা পর আমরা হচ্ছে একটা ডো লিচি কেটে নেব, নিয়ে একটা রুটি বানাবো। রুটি বানানোর পর সেটা বেশি মোটাও হবে না, পাতলাও হবে না, তো নর্মাল রুটি থেকে একটু মোটা। তারপর গার্লিক আর ধনে পাতা দিয়ে আবার বেলে নেব। বেলে নেওয়ার পর এভাবে আমরা সবগুলো রুটি বানিয়ে নেব। তারপর হচ্ছে যাব আমরা ভাজতে। লো হিটে হচ্ছে ভাজতে হবে, অনেক হাই হিট থাকলে দুই পাশ হচ্ছে পুড়ে যাবে, কালার চলে আসবে, তখন আর ভালোও লাগবে না খেতে, দেখতেও ভালো লাগবে না। যখন প্রায় হয়ে আসবে তখন হচ্ছে আমাদের হচ্ছে যখন দুই পাশে সুন্দরভাবে কালার চলে আসবে তখন হচ্ছে বাটার দিতে হবে। বাটারটা শুধু জাস্ট উপরে ঘষে দিতে হবে, দুই পাশটায় ঘষে দিতে হবে। এই জন্যেই বাটারটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে এবং হচ্ছে খেতেও দারুণ লাগে, রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টে যেরকম আমরা খাই ঠিক তেমন। বাটারটা দিলে টেস্টই চেঞ্জ হয়ে যায়। দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে আমি একে একে সবগুলা নান রুটি হচ্ছে বানিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। প্রত্যেকটা রুটিই হচ্ছে অনেক সুন্দর হয়েছে। আর রেস্টুরেন্টে আর বাসা রেস্টুরেন্টের থেকেও বেশি মজা হয় এটা। সো দেখেন কি সুন্দর নান রুটি হয়ে গেল আমার। আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।